আমার দেশকে ভালোবাসি আমি, ভালোবাসি জননীকে, স্বদেশের মাঝে জননীকে তাই খুঁজে পাই দিকে দিকে। আমার মুখের বুকের যে কথা, তারই নাম স্বাধীনতা। কৃষ্ণচূড়ায় ফুল ফুটিয়েছে অপরাজিতার লতা। একক মানুষ সমবেত হয় বহু কণ্ঠের কথা, বহুর মধ্যে একাও জেগেছে, তারই নাম স্বাধীনতা। অনেক প্রাণের অনেক ত্যাগের কারাবন্দির ব্যথা, অনেক পাঁজরে আগুন জ্বালিয়ে পেয়েছি যে স্বাধীনতা। রক্ষা করেছি করটির মাঝে সমূহ নিজস্বতা, এক থেকে দ্রোহে একাকার হওয়া তারই নাম স্বাধীনতা। সব ধর্মের সব বর্ণের আনন্দ গান ব্যথা, জাতি জনজাতি সৌহার্দ্যের নাম তাই স্বাধীনতা। কোটি আমি মিলে আমরা হয়েছি, রুখে দাঁড়িয়েছে মাথা। প্রীতি স্নেহ সুখ সমন্বয়ের নাম শুধু স্বাধীনতা। ভাসানে আজানে সুজনে স্বজনে বৃক্ষ গুল্ম লতা, হুল বড়দিনে নানকে বুদ্ধে শুদ্ধ এ স্বাধীনতা। বেড়ার মধ্যে বেড়া বাঁধি নাকো, নানা ভাষা নানা বেশ, আমি তুমি মিলে আমরা হয়েছি, সেই তো আমার দেশ। আমি তুমি মিলে আমরা হয়েছি, সেই তো আমার দেশ, সেই তো আমার দেশ।